দেখো এসএসসি ব্যাচ দুই হাজার সাতাশ, অর্থাৎ তোমাদের হচ্ছে দুই হাজার সাতাশ সালে যারা পরীক্ষা দেবে, অর্থাৎ যাদের ক্লাস নাইনের অর্ধবার্ষিক পরীক্ষা চলছে, তাদের ক্ষেত্রে দেখো কি হবে। তোমাদের হচ্ছে ইতিমধ্যে তো অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে। এখন থেকে দেখো তোমাদের হচ্ছে রেগুলার ক্লাস হবে শনি সোম বুধ, অর্থাৎ একদিন পর পর শনি সোম বুধ হচ্ছে তোমাদের ক্লাস হবে ম্যাথ, ঠিক আছে? তোমাদের ক্লাস হবে ম্যাথ এবং বাকি যে দিনগুলা সেই দিনগুলাতে biology ক্লাস হবে। তো সেক্ষেত্রে দেখো একদিন করে তোমাদের রেগুলার ক্লাস পাবে তোমরা। রেগুলার ক্লাসে হচ্ছে একদিন একদিন ম্যাথ, একদিন biology, একদিন ম্যাথ, একদিন biology. তবে হচ্ছে তোমাদের জন্য একটা স্পেশাল একটা কোর্স আসবে। তারপরে হচ্ছে আমাদের আসলে প্ল্যান মাফিক আমরা আসলে কিভাবে বই শেষ করব, কিভাবে রিভাইজ দিব সেটা একটু তোমাদের যদি বলি। দেখো তোমাদের হচ্ছে ছয় মাসের মধ্যে হচ্ছে বই কমপ্লিট, মানে যে বোর্ড বইটা আছে আমার এখানে আছে আছে অবশ্য আমার এখানে একটা পার্ট আছে, মানে আমি বইটা শর্ট করে নিয়ে রাখছি। বইটা হচ্ছে দেখো তোমাদের হচ্ছে পার্ট পার্ট করে আমি রাখছি। তো আমাদের বইটা শেষ করব আমরা, বোর্ড বই যেটা আছে এটা শেষ করব আমরা ছয় মাসে, অনলি ফর ছয় মাসে। দেখো আমি যদি এখানে রেগুলার এক ঘন্টা করে করাই এবং বাড়িতে যদি তোমার দুই ঘন্টা করে শুধুমাত্র এই একটা সাবজেক্টের উপরে, মানে দুই ঘন্টা করে রেগুলার বা দেড় ঘন্টা করে অথবা এক ঘন্টা করেও যদি রেগুলার হচ্ছে এটার পিছনে সময় দাও, তাহলে দেখা যাবে যে খুব কম সময়ের মধ্যে অর্থাৎ ছয় মাসের মধ্যেই তোমাদের হচ্ছে এই ম্যাথ যেটা বোর্ড বই যেটা আছে শেষ হবে। তারপর যেটা আছে তারপর এখন আসো, তারপরে দেখো আমরা হচ্ছে রিভাইজ দিব দুই মাসে, দুই মাস হচ্ছে রিভাইজ দিব অনলি ফর বোর্ড বই। বোর্ড বই দুই মাস রিভাইজ দিব, দেওয়ার পর আমাদের হচ্ছে পরীক্ষা হবে বোর্ড বইয়ের উপর ভিত্তি করে সৃজনশীল টপিকস, আর সেটা হচ্ছে লং টাইম, অর্থাৎ এক মাসের হচ্ছে একটা লং টাইমে হচ্ছে আমরা কি করব, এই তোমার হচ্ছে পরীক্ষা নিব, সৃজনশীলের উপরে পরীক্ষা নিব। তারপর জাস্ট এক মাস হচ্ছে আমরা কি করব, এই এক মাস আমরা হচ্ছে এমসিকিউ, একদম পুরা এমসিকিউ, এমসিকিউ অ্যান্ড হচ্ছে তোমার সৃজনশীল, এমসিকিউ অ্যান্ড সৃজনশীল প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকের উপরে আমরা হচ্ছে জাস্ট খালি রিভাইজ করাবো, রিভাইজ করাবো। তারপর আসলে পরে নেক্সট মান্থ যেটা হবে সেটা হবে তোমাদের এক্সাম। তাহলে হচ্ছে দেখো তোমাদের এক্সাম হবে এক মাস, এক্সাম হবে আমার এখানে এক মাস এবং হচ্ছে বাইরে মানে তোমাদের স্কুলে হচ্ছে বার্ষিক পরীক্ষা হবে এবং পরের মা মানে পরের বছরের যে ক্লাস টেনে উঠে যে অর্ধবার্ষিক পরীক্ষা হবে তাহলে ধরলাম দুই মাস। তাহলে এভারেজে তোমাদের বারো মাসের মধ্যেই একদম ফুল যে প্রিপারেশন সেটা শেষ হবে টেস্ট পরীক্ষার তিন মাস বা চার মাস আগেই। তো দেখো আমাদের হচ্ছে একটা লক্ষ্য রাখতে হবে যে একটা বড় প্ল্যান পরিকল্পনা মাফিক করে তারপর আগাইতে হবে। এবং দেখো এরপরে হচ্ছে তোমরা যে এই যে কোর্স যেটার কথা বলছি সেটা তোমরা পাবে, সেটা আস্তে আস্তে তোমরা পাবে। তো রেগুলার হচ্ছে ক্লাস এইভাবে বেশিক্ষণ করে নিব না, এই এই কয়েকদিন হচ্ছে কম কম করে নিব, আধা ঘন্টার মতো করে নিব। তবে আজকে যে পুরো পুরো আসলে প্ল্যানটা কি সেটা আসলে একটু জানাইলাম। তো এখন দেখো তোমাদের হচ্ছে বোর্ড বই যেটা আছে, বোর্ড বইয়ের তিন পয়েন্ট একে বের করবে। হ্যাঁ, আমি হচ্ছে পেজটা এখানে বলে দিচ্ছি। দেখো তিন পয়েন্ট একের হ্যাঁ, বীজগণিতিক রাশি আমাদের আজকে শুরু হবে হচ্ছে বীজগণিতিক রাশি। এখান থেকে আমি যদি এখন দেখাই, লাগবে লিখবো না আমি, জাস্ট হচ্ছে তিন পয়েন্ট এক লিখলাম। এখান থেকে আমি কিছু সূত্র লেখা রাখছি। দেখো এখানে হচ্ছে এই সূত্রটা আমার মনে রাখতে হবে। সূত্র হচ্ছে A plus B all square, A square plus two A B plus B square. তারপর হচ্ছে এগুলো ক্লাস ওয়ান টু অর্থাৎ হচ্ছে ক্লাস সিক্স সেভেনে, তারপর আমি একবার বলবো। তারপরে হচ্ছে A minus B all square, এখানে জাস্ট মাইনাস, তারপর অনুসিদ্ধান্ত হচ্ছে এখানে ছয়টা লিখে রাখছি। এই অনুসিদ্ধান্তগুলো কিন্তু তোমাকে মুখস্থ করে নিতে হবে। তো আমাদের হচ্ছে কাজ হচ্ছে বীজগণিতিক রাশি। প্রথমে আমরা দেখব যে যদি এখন প্রথমে যদি যাই তাহলে একটু দেখো এই সূত্র এবং অনুসিদ্ধান্ত লেখা আছে। এই সূত্র এবং অনুসিদ্ধান্ত মুখস্থ করতে হবে। কিভাবে মুখস্থ করতে হবে সেইটা হচ্ছে তোমাদের আমি একটু দেখো বলি। যদি দেখো আমি আমাদের সময় আসলে কি করতাম, আমাদের সময় পুরা একটা চার্ট, মানে দেখো আমার হোয়াইট বোর্ডের মতো এই যে আর্ট পেপার গুলা পাওয়া যায়, এই আর্ট পেপার গুলাতে পুরা হচ্ছে বীজগণিত, পাটিগণিত, তারপর হচ্ছে তথ্য, তারপর তোমার এরকম পুরাটাই হচ্ছে লিখে লিখে রাখতাম। তারপর হচ্ছে পরিমিতি, ত্রিকোণমিতি, এগুলা সাইড দিয়ে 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 একদম আর্ট পেপারের মধ্যে সুন্দর করে লিখে লিখে রাখতাম। এবং হচ্ছে রেগুলার সকালে বিকালে এবার রাতে এরকম হচ্ছে একবার করে রিভাইজ করতাম। তাহলে কি খুব সহজেই এই সূত্রগুলো মনে রাখা যেত। তো সেক্ষেত্রে তোমরা সেই কাজটাও করতে পারো। তো আমরা আসলে অনেক কথা বললাম। তো প্রথমে হচ্ছে অঙ্কে চলে যাই যে আসলে এই অঙ্কতে আমরা কি করব। তো দেখো আমাদের হচ্ছে আমরা প্রথমে একটা উদাহরণ দিয়ে শুরু করব। এখানে হচ্ছে উদাহরণের কথা বলছে বর্গ করো। হ্যাঁ, আমরা একটা হচ্ছে আমরা একটা নেই আমরা একটা নেই সেটা হচ্ছে বর্গ করতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে four x four x plus five y. তোমরা এটা কোথায় দেখতে পাবা? পেজ নাম্বার হচ্ছে ছেচল্লিশ পেজে আছে। ছেচল্লিশ পেজের উদাহরণ একে আছে, উদাহরণ একে আছে। হ্যাঁ, তারপর উদাহরণ এক দিয়ে যেহেতু আমি বোঝাবো, এটা খালি শেষ নাকি, উদাহরণ এক দিয়ে বোঝাবো। হ্যাঁ, উদাহরণ এক দিয়ে তোমাদের হচ্ছে বোঝাবো। উদাহরণ একে কি আছে? Four x plus five y, four x plus five y এর বর্গ করতে হবে, এর বর্গ করো, এরকম করে আছে প্রশ্ন। হ্যাঁ, তো আমরা হচ্ছে বর্গ করব। বর্গ বলতে হচ্ছে আমাদের কাছে দুইটাই আছে, তো আমরা বর্গ হচ্ছে এর উপরে জাস্ট হচ্ছে স্কোয়ার তুলে দেব। এর উপরে কি করব? বর্গ করব। বর্গ বলতে স্কোয়ার, এই যে হচ্ছে বর্গ করলাম। হ্যাঁ, বর্গ করলে দেখো বর্গ এই এখানে লিখে দিতে পারো বর্গ করে। তারপরে এখন দেখো এখানে তোমার একটা কথা আছে। হ্যাঁ দেখো এখানে হচ্ছে এইটা পুরোটা মিলে এ, এটা পুরোটা মিলে বি। দেখো এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র পড়ছে, তখন হচ্ছে A square plus two A B plus B square, এই সূত্রটা জাস্ট এখানে বসাবো, তাহলেই তোমার হচ্ছে এই অঙ্কটা শেষ। তাহলে এ বলতে আমাদের এখানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, তারপর টু ইন্টু ফোর এক্স, তারপর ফাইভ ওয়াই, তারপর প্লাস ফাইভ ওয়াই স্কোয়ার। তাহলে এখানে আসো, দেখো হচ্ছে চার চারে কত ষোলো এক্স এক্স স্কোয়ার, তারপর হচ্ছে চার দুগুণি আট, পাঁচ, দেখো পাঁচ পাঁচ পাঁচটা কত, পাঁচ চার পাঁচটা কুড়ি, কুড়ি মানে চল্লিশ, চল্লিশ এক্স ওয়াই প্লাস চল্লিশ এক্স ওয়াই, তারপরে কত হবে দেখো এখানে তোমার হচ্ছে চার পাঁচটা কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ এক্স ওয়াই হবে। হ্যাঁ, তারপর হচ্ছে চল্লিশ এক্স ওয়াই, তারপর এখানে দেখো পাঁচ পাঁচা কত পঁচিশ, ওকে পাঁচ পাঁচা পঁচিশ, এইটাই তোমার হচ্ছে অ্যান্সার। জাস্ট হচ্ছে এখানে তুমি অ্যান্সার করে লিখবে, বাস তোমার কাজ শেষ। এই যে এটা তোমার বর্গ করা হয়ে গেল। এখন সেম একই রকমের অঙ্ক আছে, এই যে এটা যদি বলি দুই নাম্বার উদাহরণটার কথা যদি বলি, তোমার হচ্ছে এখানে জাস্ট হচ্ছে বলা আছে কি দেখো, এখানে বলা আছে যে three A minus seven B, এটার বর্গ করতে হবে। এই বর্গ করলাম, বর্গ করার পর এখানে কি দেখো এই যে মাইনাসের সূত্রটা পড়ছে, এই মাইনাসের সূত্রটা এখানে পড়ছে, জাস্ট এখানে মাইনাসের সূত্রটা বসাইলেই হয়ে যাবে। এখানে হচ্ছে এইটা হচ্ছে এ, এটা হচ্ছে বি ধরে তোমার হচ্ছে এই সূত্রটা বসাইলে অঙ্ক শেষ। এখন তারপর তোমাদের একটু আসি, আরো একটু দেখাই যদি অনুশীলনীর যদি একটু দেখাই, দেখো অনুশীলনীতে আসো। অনুশীলনীতে কি বলছে, অনুশীলনীতে যেটা বলছে আসলে এক হাতেই সবকিছু করা এটা একটু হচ্ছে না, আর তারপর আমার এখানে রুম রুমের একটু ডেকোরেশনেরও একটু কথা আছে। তো এখানে দেখো যদি এটাতে একটু দেখি, বইয়ে দেওয়া আছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে হচ্ছে তিন পয়েন্ট একের অনুশীলনীর একের এক নাম্বার, তো একের এক নাম্বারটা আজকে শেষ করব এবং দুইটা তিনটা মান নির্ণয়ের অঙ্ক শেষ করব। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখো তোমাদের হচ্ছে যদি বলি তাহলে অনুশীলনী অনুশীলনীতে চলে যাবে, একদম তিন পয়েন্ট একে চলে যাবে। তিন পয়েন্ট একের হচ্ছে এক নাম্বারটা যদি বলি যে এক নাম্বার এক নাম্বারটাই জাস্ট করাই দিব, বাকিগুলো তোমরা হচ্ছে করবে। এক নাম্বার এখানে একইভাবে বলা আছে two A plus three B, two A plus three B, এটার বর্গ করতে হবে। বর্গ করলাম, তারপর two A square plus two, two A বলতে two A into three B plus three B all square. তো এখানে হচ্ছে ফোর এ স্কোয়ার প্লাস দুই দুগুণ চার, তিন চারে বারো এ বি, তারপর তিন তিরিকে নয় বি স্কোয়ার। এই যে তোমার হচ্ছে অ্যান্সার হয়ে গেল। মানে দেখো যে তিন পয়েন্ট এক এর সূত্রের সাহায্যে যে বর্গ নির্ণয় করতে বলছে, এই এই এক নাম্বারের যেতগুলো অঙ্ক আছে, দেখো এখানে এক নাম্বারে কয়টা, দশটা অঙ্ক আছে, দশটা অঙ্ক সেম একইভাবে এই দুইটা সূত্র দিয়ে হবে। জাস্ট এই দুইটা সূত্র দিয়ে এক নাম্বারের সব অঙ্ক হচ্ছে, এই দুইটা সূত্র দিয়ে এক নাম্বারের সব অঙ্ক হবে। তো দেখো এই এই এক নম্বরের সব কাজ তোমাদের বাড়ির, এবং যেটা তোমরা পাবে না সেটা অবশ্যই হচ্ছে আগামী ক্লাস বা আজকে এটা ক্লাস দেখার পর তুমি তুমি হচ্ছে আরেকবার দেখবে। এটা ক্লাস দেখার পর তুমি কাজটা করলে, করার পর যদি দেখতেছো যে পাচ্ছ না, তাহলে কি করবে, হচ্ছে কমেন্টে জানাই দিবে যে এই অঙ্কটা পারি নাই, ঠিক আছে? তাহলে পরের ক্লাসে ওই অঙ্কটা হচ্ছে প্রথমের দিকেই করাই দিব। তারপর দেখো যে সরল করো, আরো এখানে বলা আছে যে মান নির্ণয় করতে হবে। মান নির্ণয়ের অঙ্কগুলা হচ্ছে একটু দেখি, একটু তোমরা হচ্ছে এই অঙ্কটা দেখো, তাদের তারপরে হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক করাবো। দেখো মান নির্ণয়ের অঙ্ক তিন নাম্বারের কথা যদি বলি, এখানে হচ্ছে এখানে হচ্ছে আরো এই যে অনুসিদ্ধান্ত দেওয়া আছে, সেই অনুসিদ্ধান্ত দিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, এ বি এর মান বের করতে হবে। দেখো যদি হচ্ছে এখানে যদি একটু করাই, তার আগে যদি একটু দেখাই তোমাদের, একটু যদি দেখাই, হ্যাঁ তোমরা ততক্ষণে ওই অঙ্কগুলো তুলো, তার মধ্যে একটু দেখাই, হুম তারপরে দুই একটা অঙ্ক যদি এর মধ্যে করতে পারো করে ফেলাও। হ্যাঁ, তারপর এখন মান নির্ণয়ের একটা অঙ্ক যদি দেখাই, দেখো যে যদি মান নির্ণয়ের অঙ্ক দেখাই, তিন নাম্বার যদি একটু দেখাই, তিন নাম্বারে দেওয়া আছে, একটু তিন নাম্বারে কি আছে একটু দেখি। তিন নাম্বার দেখো, তিন নাম্বার কি বলছে, তিন নাম্বার বলছে যে A minus B equal four, A minus B equal four এবং A minus B equal four equal এবং এ বি ইকুয়াল ষাট, ষাট হলে A minus A plus B এর মান কত? তাহলে এ প্লাস বি এর মান বের করতে বলছে, তাহলে আমাদের হচ্ছে এ প্লাস বি এর মান বের করতে হবে। তাহলে দেখো এ প্লাস বি এর মান হুট করে তোমার বের হবে না, তোমাকে এখানে কি করতে হবে, বর্গ করে নিতে হবে। তাহলে আমরা হচ্ছে প্রথমে এটা কি করে নেব, বর্গ করে নেব। বর্গ করে নিলে একটা সূত্র অনুসিদ্ধান্ত পড়ে, দেখো এই যে হচ্ছে বর্গ করে নিলে এই যে এই সূত্রটা পড়ে। তাহলে এ মাইনাস বি দেখো করো সেটা A minus B all square four A B, ঠিক আছে? দেখো ফোর এ বি, তখন কি হবে, এখন আমাদের এ মাইনাস বি এর মান এখানে দেওয়া আছে কত, ফোর, তার উপর এ স্কোয়ার, তারপর ফোর, এখানে এ বি এর মান দেওয়া আছে কত, ষাট। তাহলে আসলো চার চারে ষোলো, ষোলো এখানে হচ্ছে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ, এখানে লিখতে পারো মান বসিয়ে, মান বসিয়ে তাহলে এখানে দেখো ষোলো, ষোলো আর হচ্ছে তোমার এদিকে কত হচ্ছে উত্তর দুইশো ছাপ দুইশো কত হচ্ছে দুইশো ছাপ্পান্ন উত্তর। এই যে তোমার হচ্ছে মান নির্ণয়ের উত্তর হয়েছে। এখন তোমার হচ্ছে প্রশ্নের একদম মান দেখতে পারো, উত্তর শিটে চলো, উত্তর শিট যেহেতু আমার এখানে নাই, তারপরে হচ্ছে উত্তর শিট হচ্ছে অন্য আরেকটা ইয়াতে আছে, মানে আরেকটা বইয়ের পার্টে আছে, সেখানে আছে। তো এখানে দেখো যে আসলে প্রত্যেকটাই স্টেপ স্টেপ ওয়ার্ড করতে হবে এবং যে এটা হচ্ছে সূত্রের কথা বলছি, সূত্র এবং অনুসিদ্ধান্ত এটা মুখস্থ করতে হবে। এবং মেইন কাজ হচ্ছে প্রথম যেটা বলছি, পারলে তুমি চার্ট করে রাখবে, আর না হলে প্রথমে এই সূত্রগুলো, মানে যখন তুমি খাতায় লিখবে, নোট খাতা করবে, তখন এই সূত্রগুলো লিখবে, তারপর হচ্ছে কাজ করবে। আজকে যেমন এক নাম্বার শেষ হলো এবং হচ্ছে তিন নাম্বার শেষ হলো, তারপরে দেখো চার তিন নাম্বার শেষ হলো, তারপরে হচ্ছে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, এই এই ছয় নাম্বার, এই এই কয়টা হচ্ছে বাড়ির কাজ নাও, এই কয়টা প্রায় একই। তাহলে হচ্ছে তোমাদের কি হবে দেখো, চার পাঁচ ছয়, এই কয়টা হোমওয়ার্ক, এই কয়টা হোমওয়ার্ক নাও, এই কয়টা হোমওয়ার্ক নাও, তাহলে কোনো সমস্যা নেই। আর এর মধ্যে যদি কোনো সমস্যা বের হয় অবশ্যই তো সেটা আমাকে জানাবে, আমি আমাকে আগেই জানাবে, আমি তাহলে সেটা হচ্ছে সমাধান করে দিব। আর দেখো আজকে আর বেশি করাবো না, জাস্ট হচ্ছে এই একটু করাবো, তবে তোমাদের অ্যাক্টিভিটিস কীরকম সেটা দেখবো। এবং আমাদের লক্ষ্য যে এটাতে হচ্ছে নাইনটি ফাইভ প্লাস আনা, এটাতে কি নাইনটি ফাইভ প্লাস আনা, ম্যাথে নাইনটি ফাইভ প্লাস আনা সম্ভব, এটা নাইনটি ফাইভ প্লাস আনা সম্ভব। আমি বারবার বলছি কেন, সেটা আমি একদম পুরা ব্যাখ্যা সহ করে দিব। তো আজ আজকে হচ্ছে যে জাস্ট এই একটু হোক, তারপর ছয় নাম্বার পর্যন্ত আজকে হলে তারপর আমরা আগামী ক্লাসে সাত নাম্বার পর্যন্ত ঠিক করব। তবে আমাদের ক্লাস একদিন পর পর, একদিন পর পর হবে। তবে এসএসসি ব্যাচের রেগুলার ক্লাস পাবে, একদিন biology, একদিন একদিন ম্যাথ, আর হচ্ছে তোমরা হচ্ছে তোমাদের ফ্রেন্ডদের মাধ্যমে, এই যে তোমাদের ফ্রেন্ড আছে তাদের হচ্ছে আসলে ইনভাইট করো এবং তাদেরও হচ্ছে জয়েন করাও। তো আজকে পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।